আসসালামু আলাইকুম, one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব যে এই গাছের বিষয় নিয়ে ক্যান্সার প্রতিরোধী, অ্যান্টিডায়াবেটিক, অ্যান্টিলিপিডেমিক হিসেবে কাজ করে। আর এই তথ্যটি পাওয়া গেছে বিভিন্ন ইন্টারনেটে এবং কি গুগল সার্ভিসে যে তথ্যটা রয়েছে। আসুন আমরা বিস্তারিতভাবে ভালোভাবে দেখে নেই। ভিডিওটি মিস করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন। এর আগে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল নতুন সদস্য এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না, একটা লাইক করবেন। আর এখানে কিছু গোটা দেখতে পাচ্ছেন, যে গোটার নাম অনেকে চিনে অনেকে চিনে না। যারা চিনে না তাদের শুধু জন্য আজকে ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ। এটাকে বাংলায় অনেকে বলে আগ্রা গোটা, অনেকে বলে বনওকড়া। আপনি কোন রাশি থেকে ভাষায় বলে থাকেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, কমেন্টস করবেন। ইংরেজিতে এটার নামটা বলা হচ্ছে অর্মেনিয়া ফ্লাইভার, আর এটার নাম বৈজ্ঞানিক ভাষায় নামটা বলা হচ্ছে Urena lobata. আর আপনারা যারা যারা চিনেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা না চিনছেন এখনও তারা অবশ্যই ভিডিওটি মিস করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর এই গাছগুলো কিন্তু বেশিরভাগই বনে পাওয়া যায়। আসুন আমরা এই গাছটির বিস্তারিতভাবে আমরা একটু জেনে নেই। আপনাদেরকে আমি স্ক্রিনের মাধ্যমে দেখে নিচ্ছি, আপনি এই পুরোপুরিভাবে ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে রয়েছে বন ওকড়া, বৈজ্ঞানিক নাম Urena lobata হচ্ছে মালবেসি পরিবারের ইউরেনা গণের গুলম্ব জাতীয় উদ্ভিদ প্রজাতি। এরপরে রয়েছে দেখতে পাবেন। আর এখানে রয়েছে বন ওকড়া, বৈজ্ঞানিক নাম Urena lobata হচ্ছে মালবেসি পরিবারের ইউরেনা গণে গুলম্ব জাতীয় উদ্ভিদ প্রজাতি, একটি আগাছা হিসেবে দক্ষিণ পূর্ব এশিয়া বিস্তৃত। তিন নম্বর পেজে চলে আসলাম। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন যে ইনফরমেশন নেটওয়ার্ক চোদ্দ জুলাই দুই হাজার চোদ্দ তারিখে মূল থেকে আর্কাইভ করা সংগ্রহের তারিখ নয় ডিসেম্বর দুই হাজার চোদ্দ। এরপরে রয়েছে এই ভিডিওর যা ইনফরমেশনগুলো বা আপনার জানা শোনার যদি প্রয়োজন থাকে আপনি চাইলে আমাদের এখান থেকে দেখতে পারবেন। আর যদি আপনার বোঝা অসুবিধা থাকে আমাদের ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি সমস্ত প্রকারের যে নিউজ বা খবরগুলো আপনার তথ্যগুলো সব শুনতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে কিন্তু আমরা দেখানো বা বোঝানো সমস্ত কিছু এখানে দেখাচ্ছি। আর আপনি যদি চান যে আমি আরও ইনফরমেশন শুনবো, আপনি ইউটিউবে হয়তো ভিডিওটা নাও পেতে পারেন, কিন্তু আপনার বেশিরভাগ কিন্তু গুগলে সার্চ করতে হবে। ক্রোম ব্রাউজারে ওপেন করবেন, ওপেন করার পর আপনি একটা সেলফি তুলবেন, তোলার পর আপনি সেই সেলফিটা ক্রোম ব্রাউজারে সার্চিংয়ে ফেলাবেন, ফালানোর সাথে সাথে দেখবেন এরকম অনেকটা ইন্টারেস্ট চলে আসছে। আপনি চাইলে কিন্তু সমস্ত যে ইগুলো রয়েছে ইনফরমেশনগুলো আপনি চাইলে এখান থেকে দেখতে পারবেন বা শুনতে পারবেন, বুঝতে পারবেন যে গাছ থেকে কি কি তৈরি হয়। আর এতগুলো কিন্তু এখানে ইনফরমেশন বোঝানো যাচ্ছে না, যেহেতু ভিডিওটা শর্টকাট ভিডিও, এর জন্যই এদিকে মূল থেকে কিভাবে ওষুধ তৈরি হবে সমস্ত কিছু কিন্তু এখানে বলা হয়েছে বা লেখা দেখতে পারবেন আপনারা। আমি এখন আপনাদের মাঝে স্ক্রিনে দেখাচ্ছি।
আপনাদের মাঝে ভিডিওর এক কানিতে আমি একটা পেজ দেখতে পাচ্ছেন, এখানে রেখে গেলাম। আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন যে সকল প্রকারের ইনফরমেশনগুলো কী কী রয়েছে, এখান থেকে আপনি দেখে নেবেন। এরপরে রয়েছে ইনফরমেশনগুলো, আপনাদেরকে সমস্ত সহকারে আমি স্ক্রিনশট এখানে দিয়ে যাচ্ছি। এ হচ্ছে দ্বিতীয় পেজ, আপনি চাইলে কিন্তু এটা স্ক্রিনশট করে নিতে পারবেন। এরপরে আমি আরেকটা দিয়ে দিব, আপনি এখান থেকে আপনি আরেকটা স্ক্রিনশট নিতে পারবেন। তিনটার মধ্যে কিন্তু মানে অনেকগুলো ইনফরমেশন কিন্তু দেওয়া আছে, আর চাইলে আপনি দেখতে পারবেন। এই হচ্ছে তিন নম্বর পেজ, আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন। মূল উদ্দেশ্যে চলে আসলাম যে আগ্রাগোটা কি, বা আগ্রাগোটাকে অনেক নাম বলে থাকে, অনেকে অনেক নামে বলে থাকে। যেমন ইংরেজিতে নাম বলা হয়েছে অর্মোনিয়া ফ্লাইভার, আর এটার নাম হচ্ছে, বৈজ্ঞানিক নাম হচ্ছে Urena lobata. গ্রাম অঞ্চলিক ভাষায় অনেকে বলে আগ্রাগোটা, অনেকে বলে বনকরা। আপনি কোন রাশিতে কি ভাষায় বলে থাকেন অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, যেহেতু আপনার দেখা দেখে অনেকেই কমেন্টসটা দেখে যেন চিনতে পারে। আর যারা অজানা, যারা এখনো চিনেন না বা দেখেন নাই, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শেষ মুহূর্ত দেখতে থাকবেন, যেখানে অনেকগুলা দৃশ্য দেখানো হচ্ছে যে আপনার এই ভিডিও সম্পর্কে অনেকগুলা কিন্তু ইনফরমেশন দেওয়া হচ্ছে, যে স্ক্রিনশট করে আপনি চাইলে কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর যদি আপনি নাই চান, আপনি সরাসরি গুগলে যে পেস্ট করবেন যে আপনার স্ক্রিনশটটা, যে আপনারা যদি সার্চ না করতে পারেন, একটা সেলফি তোলার পর সার্চ করার সাথে সাথে দেখবেন এগুলো কিন্তু অনেক ধরনের ইনফরমেশন চলে আসছে। এগুলো আসলেও এটা গাছন্ত ওষুধ, এগুলা এগুলো কিন্তু মানুষ অনেকে ব্যবহার করে থাকে। যারা ব্যবহার নাই করতে পারে তারা শুধু ইউটিউব চ্যানেলে বা অন্য অন্য যে ওয়েবসাইট রয়েছে, গুগল রয়েছে, তারা এখান থেকে চাইলে কিন্তু দেখতে পারবেন বা সকল প্রকারের ইনফরমেশনগুলো আপনি চাইলে দেখতে পারবেন। আর এই গাছের যে গোটাটা রয়েছে আমি ভালোভাবে ডিএসএলআর করে ফুলভাবে দেখাচ্ছি জুম করেই। এটা কিন্তু অরিজিনাল যে গাছের কালার বা গাছের গোটার ধারণটা আমি সমস্ত ভিডিও সহকারে এখানে দেখাচ্ছি। এগুলা গাছ কিন্তু বেশিরভাগই আপনারা গ্রাম অঞ্চলে বাড়ির আশপাশে কিন্তু থাকে, বনে, এগুলো বনেও কিন্তু পাওয়া যায়। আপনার এগুলা গাছ কিন্তু আপনার যে গোটাগুলো দেখতে পাচ্ছেন, যে হাঁটতে যাওয়ার সময় যে প্যান্টে এবং কি হাতে লাগলে হাতে আটকে যাবে গা, চুলে আটকে যাবে গা, এগুলো ফুলের যে কালারটা এরকম সাদা হবে, আপনার অনেকটাই সাদা, অনেকটাই নীল, অনেক রকমের রং ধরে থাকে এগুলা গাছে। আর এরকম গাছ কিন্তু গ্রামে বেশিরভাগ পাওয়া যায়। আর আপনার কাছে এরকম ভিডিও কেমন লাগে অবশ্যই একটা কমেন্টস করতে ভুলবেন না, কমেন্টস করবেন। আবারও বলছি, আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য, এখনও যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নতুন নতুন সকল প্রকারের যে নিউজগুলো আছে আমরা নিউজগুলো আপনাদের মাঝে নিয়ে আসতেছি। One plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।